হ্যালো ভিউয়ার্স, আজকে আমি যে আলুর ডাল রান্না করব সেটার হয়তো অনেকে নামও শুনেন নাই। আমি দেখছি যে আমার ঢাকায় বিয়ে হয়েছে, ঢাকার এদিকের মানুষ আলুর ডালটা অ্যাকচুয়ালি চিনে না, অনেকেই খায়ও না, এদিকে জানেই না যে আলু দিয়ে ডাল এভাবে বানানো যায়। এত সুন্দর একটা রেসিপি যেটা আমাদের দিনাজপুরে অনেক আমরা পছন্দ করি, আমার মানে ব্যক্তিগতভাবে অনেক পছন্দের একটা খাবার। এটা এদিকে চিনে না। আমি অ্যাকচুয়ালি আমার শ্বশুরবাড়িতে রান্না করছি, দেখি সবাই মজা করে অনেক খায়। এখন আমি আপনাদেরকে সেই রেসিপিটা আজকে শেয়ার করব। যারা জানেন না তারা দেখেন, রান্না করবেন বাড়িতে, খেতে ভালো লাগবে, অনেক ভালো লাগবে। আর এটা যারাই খাইছে আমার হাতে তারাই বলছে যে অনেক মজা, অনেক টেস্টি একটা খাবার। আজকে আমি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ধীরে ধীরে ভিডিওটা দেখেন আর আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে রান্না করবেন। সেটা হচ্ছে যে আলুর ডাল রান্না করার জন্য প্রথমে আলু আর ওই যে আমি ডাটা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। অ্যাকচুয়ালি এখানে ফুলকপিও দেওয়া যায়, কিন্তু এখন তো ফুলকপি বাজারে নেই, that's why আমি ডাটা দিয়ে রান্না করব। আর ডাটা দিয়ে আর ডিম দিয়ে রান্না করব এটা আমি আলুর আলুর ডালটা। এই যে কিন্তু পানি একটু দেওয়া লাগবে। এই যে আমরা কড়াই বসিয়ে এটা প্যান একটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে একটু গরম হয়ে গেলে আমরা এখানে তেল দিয়ে দিচ্ছি। কিছু তেল দিয়ে দিবেন, তেল হাফ কাপের থেকে একটু কম দিবেন, অথবা যতটুকু রান্না করবেন সেই অনুযায়ী দিবেন। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আগেই। এটা খুব সুন্দর আসবে ডালের। ব্রাউন হয়ে গিয়েছে আমার পেঁয়াজের কালারটা। এই পর্যায়ে আমরা একটু পানি দিয়ে দিব, সামান্য পানি দিয়ে নিলাম যেন এটা পুড়ে না যায়। এখন আমরা একে একে সবগুলো সবগুলো উপকরণ দিয়ে নিচ্ছি। এই যে দেখেন, এখানে আদা বাটা দিলাম হাফ চামচের মতো, হাফ চামচ আদা বাটা, এক চামচের মতো রসুন বাটা, জিরার গুঁড়া দিবেন, জিরা বাটা দিবেন, জিরা বাটা হাফ চামচের মতো, মরিচের গুঁড়া দিব এক চামচ, আর অল্প একটু দিচ্ছি। এখন হলুদের গুঁড়া দিব এক চামচের মতো হলুদের গুঁড়া, এক চামচ থেকে একটু কম দিবেন হলুদের গুঁড়া, নাহলে বেশি হয়ে যাবে আবার। সামান্য একটু কষিয়ে নিতে হবে অল্প সময়ের জন্য একবারে।
এই যে ভিউয়ার্স, আমরা এখন টমেটো দিয়ে দিলাম। টমেটো আমি এখানে একটা টমেটো দিয়েছি। তারপরে সিদ্ধ করা ডাঁটাগুলো এখানে দিয়ে দিচ্ছি। আমরা এখানে লবণ দিয়ে দিচ্ছি এখন। আমি এখানে এক চামচের মতো লবণ দিয়েছি, দেড় চামচ দিচ্ছি আমি, কারণ এটা তো ডাল, একটু লবণ বেশি লাগবে। ডালের তরকারিতে একটু লবণ বেশি লাগে। তারপর আপনারা কম করে দিবেন, পরে ডালটা দেওয়ার পরে চাকে চাকে একটু আরেকটু দেওয়া যাবে। আমরা এখানে এখন ডালটা ছেড়ে দিব। এই যে আমরা আগে থেকে রেডি করে রাখা এই যে ডালটা একটু পানি দিয়ে রেডি করে রাখছিলাম, এখন আমরা এটা এখানে দিয়ে দিচ্ছি। আমরা এটা এখন ঢেকে দিব। আমরা এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে আমরা পনেরো বিশ মিনিটের মতো অপেক্ষা করব এটা রান্না হওয়ার জন্য। পনেরো বিশ মিনিট পরে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ভিউয়ার্স, আমরা আলুর ডালের দেওয়ার জন্য ডিম রেডি করে ফেলছি। এই যে ডিমগুলো আমরা সিদ্ধ করার পরে একটু হালকা তেল দিয়ে ভেজে নিচ্ছি। হালকা কালার, সুন্দর একটা কালার চলে আসবে। এই কালার চলে আসলে আপনারা ডালের মধ্যে সেটা দিয়ে দিবেন। এই যে আমি দিচ্ছি, দেখেন ডালের মধ্যে দিয়ে দিলাম। ডালটা কিছুটা ঘন হয়ে যখন আসবে তখন এখানে আপনারা ধনে পাতা দিবেন আর একটু জিরার গুঁড়া আমি দিয়ে দেখাচ্ছি আপনাদের। যে ভিউয়ার্স, আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। দাঁড়াও, সরো দেখি, সরো দেখি।
একটা কথা বলি।
যে ভিউয়ার্স দেখেন রান্নাটা কেমন লাগছে আপনাদেরকে কমেন্টস বক্সে অবশ্যই আপনারা জানাবেন। আর আমাদের ভিডিওতে বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, পরের রান্নার জন্য অপেক্ষা করেন, ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।